8:30টার দিকে পানশাল ব্রিজ পার থেকে আমার ছোট ভাইয়ের সাথে আমি বাসায় আসার পথে হঠাৎ পথিমধ্যে আমাদের মির্জাপুর ইউনিয়নের ছাত্র দলের সাধারণ সম্পাদক জুবাইর মন্ডলের সাথে দেখা হয়। বললো, ভাই আপনি কোথায় যান? পরে বললাম বাসার উদ্দেশ্যে আমি রওনা দিচ্ছি। বললো, ভাই তাহলে আপনাদের বাসার ওইদিকে যাবো, তাহলে আসেন যাই। পরে আমি ওর হুন্ডায় উঠলাম, আমি আর আমার ছোট ভাই। সাধু মার্কেট যাওয়ার পরে আমার বাসার দিকেও না যায় ওই জায়গায় হঠাৎ হুন্ডাটা ব্রেক করে। পরে 15 থেকে কমসে কম 25 জন লোক হবে ওই জায়গায় আগে দাঁড়িয়ে ছিল। ও বললো ধর ধর ধর। তিনজন লোক এসে আমার গলায় আর চোখে ধরলো, মানে এমন ভাবে ধরলো চোখটা উঠিয়ে ফেলাইবো, গলায় জাতাতে ধরলো। আর জুবাইর একটা 5 কেজির হামার নিয়ে এলো। মানে আম সাপসা দেখতেছি আমার এলো পাথরে ভাবে পায়ে বেড়াইতেছে। আমার ডান পায়ে সোহানে আপনার রোল দেওয়া বাইরাইছে আর চাক্কু দেওয়া হয়তো ছোট চাক্কু দেওয়া পার দিছে। পরে ওই জায়গায় থেকে বললো যে বাড়ির রাস্তায় নেই। পরে আফসের মুক্তারের বাড়ির সামনে নিয়ে গেল আমার এটাই না। ওই জায়গায় যায় না আবার পুনরায় ওরা মারধর শুরু করছে। পরে হঠাৎ করে প্যানশাল বাজার থেকে কোনোভাবে হয়তো খবর পাইছে না রাস্তা দিয়ে যাবেন রাশিদুল ভাই, সাইম ভাই, পরে রাজন, ওরা দেখে বললো শোভা কি হয়েছে। পরে তারা এলো, পরে বললাম এইভাবে কাহিনী। তারপরে ওরা আর কি আমার গাড়িতে উঠিয়ে হাসপাতালে আনার ব্যবস্থা করলো। বা পায়ের একটা হাড় ফুল ফ্র্যাকচার হয়েছে আর ডান পায়ে অনেক ক্ষত বিক্ষত করছে, আপনার ধারালো চাকু দেওয়া হয়তো। এই জায়গায় একটা হামার দেওয়া বাড়ি দেওয়া হয়েছে, পা ভেঙে ফেলছে, আমার বা পাটা একদমই ভেঙে ফেলছে নিচ থেকে। চোখ এখনো রক্ত জমে রয়েছে, আলাদাভাবে চোখের ডাক্তার দেখাতে হইব। পূর্ব শত্রুতা হয়তো আগে পরে ও ঝামেলা করছে, কিন্তু এর মাঝে আমরা থানায় গেছি, আপোষ মীমাংসা হয়েছে, ও মাপ চাইছে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
হামলা করেছে জুবাইর হাসান সহ ওর সঙ্গপাঙ্গ, এটা ডিজিটাল কায়দায় ওর উপরে আক্রমণ করা হয়েছে। এটা ওদের পূর্ব পরিকল্পিত প্ল্যানিং ছিল, পরিকল্পনা ছিল, এইভাবে ওরা শুভর উপরে হামলা করে।
অস্ত্র মস্ত্র নিয়ে আসলো ওরা 20-25 জনের মতন আর কি লোকজন আসলো। কে এলো হুন্ডা নিয়ে আসার পরে আর কি শুভর করলো যা শুভ তোমার পেনশন নামিয়ে দেই, আমি ওইদিকে যাবো। পরে আর কিছু মনে ই করলো না, পরে উঠে গেল গা। পরে আমি উঠছি, আমি হের লগে গেছি। পরে অগো বাড়ির ওই জায়গায় সাধু মার্কেটের ওই জায়গায় নিয়ে আর কি হঠাৎ করে সবাই ধুলাবালি চোখের মধ্যে দিয়ে বিভ্রান্ত করে লাইছে। পরে আর কি অনেকজনে দেখলাম যে হামার টামার, পরে সুইচ গিয়ার, পরে সুরকি এগুলো নিয়ে এসে নিয়ে আসার পরে আর কি হামলা করছে। পরে আমি বিভ্রান্ত হয়ে ওই জায়গা থেকে চলে আসতে বাধ্য হয়েছি।
এভাবে যদি আপনার অতর্কিত হামলা হয়, আক্রমণ হয়, তাহলে তো আপনার বসবাস করায় খুব কষ্টকর বিষয়। এরা তো এর আগে আমার ছেলের মাথায় চাপাটিতে কূপ দিছিল, তারপরে এই যে আবার দেখেন নতুন করে যে ঘটনাটা করছে, শুভরে জুবাইয়ের যে কামটা করলো, এই ব্রিজের পারে থেকে হুন্ডা দিয়ে তুলে নিয়ে ওর বাড়ির পাশে আইনা নিয়ে আর একটা ছেলে সহ আইনা নিয়ে এখানে দাও দিয়ে কুবাইলো, চাক্কু দিয়ে পাড়াইলো, আপনার এই দিয়ে হামার দিয়ে বাইরে পাও ভাঙিয়ে ফেললো। ও চাঁদাবাজি করে। ও আপনার বিএনপির যে সাধারণ সম্পাদক, ও এই হিসাবে আপনার পানশাল এলাকায় এমন কোনো লোক নাই যে ওদেরকে ভালোবাসে, মানে সবার সাথে সবাই ক্ষিপ্ত, দাও সামরা অল টাইম থাকে ওর সাথে।
ও তো ভাই অনেক আগে থেকে আমার ক্ষতি করার লেগে অনেক চেষ্টা করছে, আমার পরিবারের উপর অনেকবার হামলা করছে। যখন আমার উপর যে আওয়ামী লীগ থাকতে যখন আমার উপর মামলা আছে বলে থাকি, তখন আমার ছোট ভাইয়ের উপরে হামলা করে একবার মেরা লেভেলে ভাই, আমার ছোট ভাইয়ের পা এরকম করে ভেঙে লাইছিল। ব্যাডমিন্টন খেলে রাত্রিবেলায় মনে করেন যাইতেছে 12টার দিকে, তখন আর অ্যাটাক করে একা যাইতেছে, মেরা লেভেলে চল। অনেক কিছু মিলে ভাই সারাটা জীবনও আমার অনেক কষ্ট দিতে। হোন্ডা নিয়ে আইতাছি, ভালো বুঝা হোক আর খারাপ বুঝা হোক, আমার থামবার কইতাছে গাড়ি, পরে থামি নাই বলে তাও সামনে আইছে, তারপর গাড়িতে উঠছে, মানে তাও উস্কানিমূলক অনেক কথা আছে না, হইতে হইতে এক পর্যায়ে ঝগড়া লাগছে আবার। এটা ভাই সত্য কথা, আমি মিথ্যা কথা বলে উদয় না করুম, অস্বীকার করুম এরকম কিছু না। জায়গায় আবার মারামারি, ওর লগে আমার ঝগড়া ঝাঁটি ও শুরু করছে আবার।